আজ মুখ খুলতে বাধ্য হলাম। আর সত্যি কথা বলতে কি, সনাতনী বা হিন্দু সবথেকে বড় করে সর্বোপরি মানুষ হিসেবে আমার মনে হলো একটু মুখটা খোলা খুবই প্রয়োজন, কারণ যেগুলো ঘটছে চতুর্দিকে সেগুলো সত্যি চোখে দেখা যায় না বইকে। তো আমি প্রথমেই কথা বলি যে কিছু মনে করবেন না, কিছু সংখ্যক মানুষ এখনও আমাদের মাঝখানে রয়েছে যে বা যারা আজকে যেগুলো ঘটছে তার জন্য দায়ী। কথায় আছে না যে ঘরের শত্রু বিভীষণ প্রথমত, দ্বিতীয়ত মাথায় রাখতে হবে আজকে যে ভেদাভেদ, আজকে যে এত টানাপোড়েন সম্পর্ক বা ধর্ম, আজকে যে টানাপোড়েন যে সৃষ্টি হয়েছে না, একবার ভেবে দেখবেন তো আমরা এর জন্য দায়ী নয় কি? বিশ্বাস করবেন কি না জানি না, আমি অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, জানেন, ছোট করে একটা কথা বলে রাখি, এগুলো না বললে হয়তো বুঝতে পারবেন না। জানেন, এই ধর্মের বিরুদ্ধে মানে কথা বলতে বা যে কোনো মানে এই প্রতিবাদ করতে গিয়ে না আমি আমার একটা মানে অনেক বড় ক্ষতি করে ফেলেছি। তাই ক্ষতির চিন্তা আর করছি না, কারণ যা হওয়ার হয়ে গেছে, আর যেটা হবে দেখা যাবে, সেটা আর বললাম না। যেটা বলতে এসেছি সেটা বলেই ফেলি। আজকে মাথায় রাখবেন, আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে যে হিন্দু, হিন্দুদের বড় সব থেকে শত্রু, শুনতে খুব খারাপ লাগছে না? না লাগলে হবে না, একটু ভেবে দেখবেন, বা আমি যে কথাগুলো বলবো একটু ভেবে দেখবেন, সব মিলে যাবে। আজকে যে সংগ্রাম শুরু হয়েছে, আজকে যে সংগ্রাম শুরু হয়েছে এর পেছনে দায়ী কারা একটু মাথায় রেখে দেবেন তো। কারণ আমরা গেরুয়া বসনধারী, গলায় তুলসীর মালা, কপালে তিলক কাটা মানুষদের অপমান কে করেছে? অন্য কমিউনিটির মানুষ করেছে? করেনি। মাথায় রাখবেন, আমরা করেছি। কারণ এইসব মানুষকে যখনই আমরা দেখেছি তখনই আমরা ভেকধারী বলে সম্বোধন করেছি, আমাদের ধর্মকে অপমান করেছি, করেছি তো। আর একটা কথা হচ্ছে, যে কোনো পুরোহিতকে একটু হয়তো ভুল মন্ত্র বা ভুল কিছু তার কাজকর্মতে সঙ্গে সঙ্গে তাকে ভণ্ড বলে পরিচিত করেছি। আপনি একটু ভেবে দেখবেন, চতুর্পাশটা দেখবেন, মন্দিরে মন্দিরে এখন যখন তখন যেখানে সেখানে যে মন্দিরগুলো তৈরি হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, সেই প্রতিষ্ঠিত মন্দিরগুলোকে সঙ্গে সঙ্গে বলা হচ্ছে ওখানে ছলচাতুরি হয়, ওখানে পয়সা নিয়ে ব্যবসা হয়, পুজো হয় না, পুজো পাঠ হয় না, ওখানে সমস্ত রকমের ফেক। সবাইকে কারা বলছে ভেবে দেখুন, আমরাই আমাদের শত্রু নয় কি? আর আমাদের মধ্যে বিভেদ দেখে আমি তখনও বলেছিলাম, আচ্ছা অন্য কমিউনিটি মানুষকে আমরা এত গালমন্দ করি, একবার ভেবে দেখবেন তো এই দিনটা তো হবারই ছিল, কেননা সুযোগ সবাই খোঁজে। স্বামী স্ত্রীর মধ্যে যখন অশান্তি শুরু হয় তখন কিন্তু থার্ড পার্সন তখনই সুযোগ নেয় যখন সেই ভেতরের কথাগুলো বা যখন উইক পয়েন্টটা জানতে পারে যে এদের দুজনের মধ্যে মিললে এই সময় আমি ঢুকতে পারবো, এই সময় একটু কিছু ক্যাচাল পাকাতে পারবো। ঠিক তেমনি হয়েছে আমাদের আমাদের অবস্থা। এখন যেটা উপায় যদি বলতে চান তাহলে উপায় একটাই, যদি নিজেদের ধর্ম, নিজেদের সমস্ত কিছু, যে যার ধর্মকে সবাই রেসপেক্ট করুক, আগাগোড়াই এই কথাটা বলে এসেছি, সবার ধর্ম সর্বোপরি, সবার উপরে। কিন্তু তার উল্লঙ্ঘন বা তার তার লঙ্ঘন যদি কেউ করে তাহলে সেই সময় ভেবে দেখা উচিত, বা নিজেদের আত্মরক্ষার খাতিরে যেগুলো করা উচিত আমার মনে হয় করা দরকার। নিজেদের ধর্ম, নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য যতটুকু মানুষের যেটা প্রয়োজন সেটা করতে হবে, কিছু করার নেই যে পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে। আজকে আমার বলতে আসার একটাই কারণ জানেন তো, আজকে আমরাই আমরাই দায়ী, আজকে এই পরিস্থিতির জন্য আমরাই দায়ী, কারণ আমাদের মধ্যে ফাটল আছে।
তাই তারা সেই ফাটলের জল বা শাবল দিয়ে সেই ফাটলটাকে আরও চির চৌচির করতে তারা উদ্যোগী হয়েছে। মাথায় রাখবেন কথাগুলো, যদি আপনার মনে হয় যে আমি সঠিক বলেছি, শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা তো অহেতুক উল্টোপাল্টা জিনিসে ভীষণ শেয়ার বা লাইক কমেন্ট করেন, কিন্তু আমি এই কারণেই করতে বলছি, তাহলে আমার মনে হবে যে কথাগুলো মনে হয় সত্যি সঠিক বললাম। কখনো না নিজেদের খারাপ জায়গা, কষ্টের জায়গাটা বা কোনো কিছু এগুলো মানে সবার সম্মুখে আনতে নেই। যদি কোনো মানুষ ভণ্ড হয়, তাহলে যে কোনো, আজকে বলুন তো, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মের মানে আমাদের ধর্মের বাইরে যারা রয়েছে তাদের যে মানুষগুলো কিন্তু তাদের ধর্ম রক্ষার্থে বা তাদের বড় বড় মানুষদেরকে তারা কিন্তু রেসপেক্ট করে ভীষণভাবে, তারা হেনস্থা করে না। কিন্তু আমরা আমরা কাউ মানে আমরা দেখবেন হাতে মূর্তি বা কেউ যদি রাস্তার ধারে কোনো মূর্তি নিয়ে বসে থাকে, দূর ছাড়তো ছাড়তো, মানে আমাদের যে অবহেলা ধর্মের প্রতি, ঈশ্বরের প্রতি, সেগুলো সবার নজরে এসে গেছিলো জানেন, সোশ্যাল মিডিয়ার থ্রুতে সবার নজরে এসে গেছিলো। আর এই অ্যাটাক করার কারণটাই একটাই। হ্যাঁ, তো খুব কষ্টের জায়গা আজকে নিজেদের অস্তিত্বের জন্যে আমরা মানে অবাক হয়ে যাই। আজকে এই মাটিতে জন্ম, আর এই মাটিটা সনাতনীদের মানে হিন্দু এবং সনাতনের যে মাটি বলে, সেটা আঁকড়িয়ে থাকার এখন একটা মানে প্রচেষ্টা চলছে। অবাক লাগে না? সব থেকে বড় কথা আমার মাথায় খালি একটা জিনিস আসে, আপনারা ভেবে দেখুন তো, যখন আমরা এইটিজ বা নাইনটিজ, আমি তো নাইনটিজের, তো নাইনটিজের যে ঘটনাটা আমরা কোনো সময় না এই ডিফারেন্সটা কোনো সময় ফিল করিনি, কোনো সময় ফিল করিনি। আজ কেন হচ্ছে? কারণ সেই সময় বড় মানে যারা বড় বা ছোট যারা, তাদের বড় বড়দের রেসপেক্ট করতো, সব কিছুর না একটা এখতিয়ার ছিল, সব কিছুর বাউন্ডারিজ ছিল। এখন সবাই সেরা, সেই সেরার প্রতিযোগিতাই শুরু হয়ে গেছে, আমি সেরা, আমি বড়। আর আগের মতো কোনো মানুষ কোনো মানুষকে সম্মান দেয় না, বড়দের রেসপেক্ট দেয় না। তো এটা তো হবারই ছিল, জানি না ভেতর ভেতর বা ঈশ্বরের কি মানে কি আছে লেখা, মানে ঈশ্বর কি চাইছেন, যে ধর্মযুদ্ধ কি যুদ্ধ শুরু হয়েছে, কি হচ্ছে বুঝতে পারি না, ছোট মাথায় বেশি কিছু ঢোকে না। কিন্তু আমার যেটা মনে হয়েছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার সাথে কে কে একমত একটু লিখে জানাবেন। আগে নিজেদের আজকে মাথায় রাখবেন, আমি আবার একটা লাস্টে একটা কথা বলে, আমার আমাদের বাবা মাকে যদি আমরা যদি রেসপেক্ট না দিই, তাহলে কি আর অন্য কেউ এসে আমার বাবা মাকে রেসপেক্ট দেবে? বলে নিজের সন্তানই মানে না, আমরা কেন মানবো? নিজের সন্তানকে যদি আপনি অবহেলা করেন তাহলে লোকে কি বলবে, ছাড় তোর বাবা মাই ওকে দেখতে পারে না, তাহলে আর কি হবে? তো বাবা মানে সন্তান সন্তান বাবা মায়ের সম্পর্কে যদি ফাটল থাকে তাহলে পাড়া প্রতিবেশী তো সেই সুযোগটা নেবেই, ভেরি সিম্পল। তো খুব কষ্টের আজকে অধিকারের লড়াই, বেঁচে থাকার লড়াই, অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। খুব কষ্টের জায়গা, বিশ্বাস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি, ঈশ্বর সবার সুবুদ্ধি দিক, সবটাই সঠিক হোক, সঠিক পথে সবাই এগিয়ে যাক, সবার সবাই সবার জায়গায় ঠিক থাকুক, সবাই সবাইকে মানুক, সবাই সবাইকে মানে মান্য করুক, ভালোবাসুক, এটাই চাই, আর কিছু চাই না, বিশ্বাস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার আসছি।